আসলাম Shopner Rong বুটিক্স হাউস থেকে নতুন কিছু কালেকশন। আপনারা অনেকেই কমেন্ট করেন, ভাই কিছু নতুন ড্রেস দেখান, কিছু নতুন ড্রেস দেখান। আসলে আমাদের অনেক ব্যস্ততার মাঝে আমরা দেখাতে পারি না। কিছু নতুন ড্রেস নিয়েছি, এই দেখুন টোটালি আনকমন ড্রেস পাচ্ছেন আপনারা। একটা ড্রেস আমি আপাতত আপনাদেরকে দেখাই, কিছু ড্রেস আছে দেখাই। এটা হচ্ছে বিস্কিট কালার। বিস্কিট কালারের মধ্যে দেখেন কি সুন্দরভাবে এক কাজ করা, এই যে এমব্রয়ডারি করা আছে, গ্লাস ওয়ার্ক করা আছে। এটা টোটালি পাচ্ছেন হচ্ছে আনকমন, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে থাকি। দেখতে আমাদের নিজস্ব কারিগর দিয়ে এটা তৈরি করা। একটাবার আপনারা শুধু দেখুন, অ্যামেজিং একটা দেখুন। আর এই পাশে আছে কি সুন্দরভাবে স্ক্রিন করা। আমরা ব্যাক পার্টটা দেখাচ্ছি, এটা পাবেন হচ্ছে ব্যাক পার্ট। দেখুন কি সুন্দর ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। আর আমার স্ল্যাব, স্ল্যাবটা হচ্ছে দেখুন কি সুন্দর ভাবে কাজটা করা হয়েছে, একদম স্ক্যান করা হয়েছে। দেখুন এরপর উপর আবার ফুলের স্ক্যান করা হয়েছে। আপনারা পুরো ড্রেসের একটা দেখুন, দেখছেন একবারে মেনটেন করে বানানো হয়েছে। দেখুন কি সুন্দর ভাবে কাজটা করা হয়েছে। দেখুন ছেলোয়ারটা দেখাই কি সুন্দর একটা কালার, বাট ছেলোয়ারের নিচে কি সুন্দর একটা ব্লক করা আছে, একবার দেখুন। তারপর আমরা রাবার সিস্টেম করে।